বাংলাদেশের সার্বভৌমত্ব ও অধিকার লড়াইয়ে সকল আহত ও আত্মদানকারী ভাষা সৈনিক, মুক্তিযোদ্ধা ও জুলাই যোদ্ধাদের স্মরণে অভ্যুত্থানে রংপুরের শহীদ ও আহত পরিবারবর্গ, ছাত্র, শ্রমিক, জনতা, ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ, পেশাজীবী, ওলামায়ে কেরাম ও বিশিষ্ট নাগরিকদের সম্মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের উদ্যোগে আজ রংপুর নগরীর কালেক্টরেট ঈদগাহ মাঠে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত ইফতার মাহফিলে মহানগর সদস্য সচিব রহমত আলীর সঞ্চালনায় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক ফারজানা দিনা। এছাড়াও বক্তব্য রাখেন মহানগর আহ্বায়ক ইমতিয়াজ আহমদ ইমতি, বেরোবির সমন্বয়ক আশিকুর রহমান আশিক, মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু, মহানগর ছাত্র শিবিরের সভাপতি নুরুল হুদা, গণ অধিকার পরিষদের নেতা হানিফ খান সজীব, রংপুরের কয়েকটি শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং আহত যোদ্ধাগণ। এ সময় আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা, জাতীয় নাগরিক কমিটি রংপুর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলাম, ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বাম সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ সাধারণ ছাত্র জনতা ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন।
যারা উপস্থিত আছেন, আমরা সকলের কাছে দোয়া চাচ্ছি এই নতুন দলের জন্য। আমরা সকলে নতুন দলে অংশগ্রহণ করব এবং নতুন দলের জন্য বিশেষভাবে দোয়া চাই, আমরা যেন নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখি, অন্যান্য যে রাজনৈতিক বড় বড় দলগুলো আছে, আমরা সকলকে একসাথে সাথে নিয়ে সেই আমাদের সুন্দর সম্ভাবনাময় বাংলাদেশ যাতে তৈরি করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি।
আছেন, প্রশাসনিক মানুষজন আছেন, আমি সবার কাছে শহীদ পরিবার, আহত আমাদের মুক্তিযোদ্ধা, উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় যারা আছেন, সবার কাছে আমি একটাই আবেদন করব, সর্ব সর্বস্তরের মানুষের কাছে একটাই এ করব আবেদন এবং আকুতি করব, আমরা রংপুরের ক্ষেত্রে, রংপুর বিভাগের ক্ষেত্রে, রংপুরের ক্ষেত্রে যেন আমরা সবাই একত্রিত হয়ে কাজ করি। আমরা যেই জেলারই হয়ে থাকি, মানে যেই রাজনৈতিক দলেরই হয়ে থাকি, যেই গোষ্ঠীরই হয়ে থাকি, রংপুরের ক্ষেত্রে যেন আমরা সবাই এক হতে পারি।
বাংলাদেশের সার্বভৌমত্ব ও অধিকার লড়াইয়ে সকল আহত ও আত্মদানকারী ভাষা সৈনিক, মুক্তিযোদ্ধা ও জুলাই যোদ্ধাদের স্মরণে অভ্যুত্থানে রংপুরের শহীদ ও আহত পরিবারবর্গ, ছাত্র, শ্রমিক, জনতা, ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ, পেশাজীবী, ওলামায়ে কেরাম ও বিশিষ্ট নাগরিকদের সম্মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের উদ্যোগে আজ রংপুর নগরীর কালেক্টরেট ঈদগাহ মাঠে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত ইফতার মাহফিলে মহানগর সদস্য সচিব রহমত আলীর সঞ্চালনায় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক ফারজানা দিনা। এছাড়াও বক্তব্য রাখেন মহানগর আহ্বায়ক ইমতিয়াজ আহমদ ইমতি, বেরোবির সমন্বয়ক আশিকুর রহমান আশিক, মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু, মহানগর ছাত্র শিবিরের সভাপতি নুরুল হুদা, গণ অধিকার পরিষদের নেতা হানিফ খান সজীব, রংপুরের কয়েকটি শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং আহত যোদ্ধাগণ। এ সময় আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা, জাতীয় নাগরিক কমিটি রংপুর, বাংলাদেশ জাতীয়।